গত মৌসুমে English Premier League, UEFA Champions Trophy, club বিশ্বকাপ সহ কোনো শিরোপাই ঘরে তুলতে পারেনি পেপ গার্দিওয়ালার ম্যানচেস্টার সিটি। চলতি মৌসুমের শুরুটাও ভালো হয়নি ডকু হালান্ডদের। তিন ম্যাচের দুইটিতে হেরে গেছে প্রিমিয়ার লিগের অন্যতম সফল এ ক্লাবটি। এতে পয়েন্ট টেবিলেও অবনমন হয়েছে। যদিও মৌসুমের কেবল শুরু, সামনে আরও অনেক সুযোগ রয়েছে এগিয়ে যাওয়ার। তারপরও গত বছর থেকে এখন পর্যন্ত ক্লাবটির পারফরম্যান্স নিয়ে প্রশ্ন তুলেছেন ফুটবল আলোচকরা। যেহেতু ক্লাবটির কোচ পেপ গার্দিওলা এবং তাঁর অধীনেই ম্যানসিটি ছয়টি প্রিমিয়ার লিগ, একটি চ্যাম্পিয়ন্স ট্রফি, একটি ফিফা ক্লাব বিশ্বকাপ সহ আঠারোটি শিরোপা জিতেছে, তাই সাধারণভাবেই পেপের কাছে প্রত্যাশাটাও একটু বেশি ভক্ত সমর্থকদের। আর এ কারণেই দলের খারাপ সময়েও অভিযোগের তীরটা গার্দিওলার দিকেই বেশি ঝুঁকেছে। চলুন বিস্তারিত জানার চেষ্টা করি ম্যানসিটির খারাপ খেলার কারণগুলো কী কী। প্রথমে মূল্যায়ন করি ম্যানসিটি ও ব্রাইটনের ম্যাচটা। এটা অনুষ্ঠিত হয় গত একত্রিশ আগস্ট। ম্যাচের চৌত্রিশ মিনিটে হালান্ডের গোলে এগিয়ে যায় ম্যানসিটি, কিন্তু দ্বিতীয়ার্ধের শুরুতে সমতায় ফেরার পর উননব্বই মিনিটে গোল করে জয় ছিনিয়ে নেয় ব্রাইটন। এই ম্যাচে সিটির বল পজেশন শতকরা চৌষট্টি ভাগ ও ওয়ান টার্গেটে শট তিনটি, আর ছত্রিশ ভাগ বল দখল করেও ওয়ান টার্গেটে সাতটি শট করে ব্রাইটন। সাদা চোখে হারের কারণ পরিষ্কার বোঝা যায়। ওই ম্যাচ শেষে কোচ গার্দিওলা বলেছিলেন, আমরা খেলতে ভুলে গিয়েছিলাম। আর এক বছর পর ইনজুরি থেকে ফিরে প্রথম নব্বই মিনিট খেলা সিটি মিডফিল্ডার রদ্রির উত্তরটা বেশ মজাদার ছিল। তিনি বলেছিলেন, আমি মেসি নই, আমি একা দলকে বারবার জেতাতে পারি না, আমার অন্য টিমমেটদের সহযোগিতাও দরকার। সম্প্রতি সিটি যে বাজে খেলে আসছে তার এক নম্বর কারণ হিসেবে ধরা হচ্ছে দলের কৌশলগত সমস্যা ও খেলোয়াড়দের ছন্নছাড়া অবস্থা, আর যেটার প্রমাণ মিলেছে ব্রাইটনের বিপক্ষে ম্যাচে। কিছুদিন থেকে পেপ গার্দিওলার ট্যাকটিক্স নিয়ে সমালোচনা হচ্ছে। ফুটবল দুনিয়ায় এই স্প্যানিশ কোচের কৌশলটা সকলের জানা, আর তা হচ্ছে পজিশনাল প্লে। সহজভাবে বলতে গেলে এটি এমন একটা কৌশল যেখানে বলের দখল রেখে খেলোয়াড়দের সঠিক জায়গায় পজিশনিংয়ের মাধ্যমে প্রতিপক্ষকে ছড়িয়ে দিয়ে আক্রমণ তৈরি করা হয়। বিশ্লেষকরা বলছেন, বার্সেলোনা, বায়ার্ন মিউনিখ এমনকি ম্যানসিটিতেও শুরুর দিকে গার্দিওলার এই কৌশল কাজ করেছে। তবে এখন আর এটা তেমন ফল বয়ে আনছে না, কারণ এই ট্যাকটিক্স কিছুটা ধীরস্থির পাসিং বা মাঠের গুছানো ফুটবল। ইপিএলে দিন দিন গতি থেকে দ্রুত গতি বা প্রেসিং ফুটবল বা কাউন্টার অ্যাটাকের কাছে গার্দিওলার ওই কৌশল ধোপে টিকছে না। এমনটাই ঘটেছে ব্রাইটনের ম্যাচে। বিধায় বলের দখল বেশি রেখেও আক্রমণ বা গোল পাচ্ছেন না ম্যান সিটি। সিটি ভালো করতে না পারার দুই নম্বর কারণটা হচ্ছে প্লেয়ারদের ইনজুরি ও অনুপস্থিতি এবং নতুন সাইন করা খেলোয়াড়রা এখনও গার্দিওলার বহরে পুরোপুরি মানিয়ে নিতে পারেননি। গত মৌসুমের প্রায় পুরোটা সময় রদ্রি মাঠের বাইরে ছিলেন, কেভিন ডি ব্রুইনারও শতভাগ ফিট ছিলেন না। বলা যায় মাঝমাঠ একেবারে অনিরাপদ ছিল। এদিকে এরই মধ্যে ম্যানচেস্টার ছেড়ে ইতালির নাপোলিতে পাড়ি জমিয়েছেন ডি ব্রুইনার। এসি মিলান থেকে ডাচ ফুটবলার টিয়ানি রেন্ডার্স ও ফ্রেঞ্চম্যান রায়ান চেরকিকে দলে ভিড়িয়ে মিডফিল্ডের দায়িত্ব দিয়েছেন Guardiola. তবে চেরকি ইনজুরিতে পড়ে দুই মাসের জন্য মাঠের বাইরে চলে গেছেন। অন্যদিকে টিয়ানি রেন্ডার্স প্রথম ম্যাচটা ভালো খেলেছেন ঠিকই, তবে স্থায়িত্ব ও ধারাবাহিক হওয়ার পাশাপাশি সিটির ট্যাকটিক্স বুঝতে তারও সময় লাগবে কিছুটা। তাই প্লেয়ারদের ইনজুরি ও অনুপস্থিতি বেশ ভোগাচ্ছে প্রিমিয়ার লিগের দলটিকে। ডিফেন্সিভ দুর্বলতা এবং বয়স ও মানসিক চাপও একটা বড় কারণ সিটির ভালো না খেলার। গত মৌসুমের মতো এবারও ডিফেন্সের পজিশনাল ভুল, ভুল ক্লিয়ারেন্স এবং বল হারানো অহরহ দেখা গেছে সিটির ম্যাচে। সিটির ডিফেন্সের প্রাণভোমরা ওয়াকার নেই দুই বছর, ডিব্রুইনারও যোগ দিয়েছেন নাপোলিতে। ফর্ম না থাকায় গ্রিলিশও ধারে খেলতে গেছেন। অর্থাৎ দুই তিন বছর আগে সিটির যা সক্ষমতা ছিল তা দিনে দিনে কমছে। ব্রাজিলিয়ান গোলকিপার এডারসনকে বাদ দিয়ে পিএসজির ইতালিয়ান কিপার দোনারুমাকে কিনেছে ম্যান সিটি। আবার দলে থাকা পুরনো বার্নার্দো সিলভা, ফোডেন, রদ্রিদের জন্য বছরের পর বছর ভালো পারফর্ম করে যাওয়ার মানসিক চাপ তো আছেই। তাই একটা পাওয়ার প্যাক ধারাবাহিক একাদশ পেতে সময় লাগবে সিটির। প্রতিপক্ষের উন্নতি আরেকটা কারণ। সাধারণত ইপিএলের মধ্যম সারির ক্লাবগুলো বিগত কয়েক বছর দুর্দান্ত পারফর্ম করছে। ইদানিং কোনো কোনো ফুটবলারকে বলতে শোনা গেছে, ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা জেতা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের থেকেও কঠিন। এটা মানতে হবে, বিশ্বের সবচেয়ে গতিময় লিগ ইপিএল, এটা নিয়ে কারো সন্দেহ নেই। তুলনামূলক ছোট দলগুলো ম্যানসিটির দীর্ঘদিনের কৌশল রপ্ত করে ফেলেছে। একই সঙ্গে ডিফেন্ডারদের শক্ত অবস্থানে রেখে আক্রমণে ধার বাড়িয়েছে ক্লাবগুলো, আর এর ফলও পেয়েছে তারা, যেখানে কপাল পুড়েছে ম্যানসিটির। সিটি খারাপ খেলার পেছনে গার্দিওলার ব্যক্তিগত জীবন কিছুটা দায়ী, কেউ কেউ এমনটাও বলছেন। দশ বছরের বিবাহিত জীবনসহ গার্দিওলার সঙ্গে তার স্ত্রী ক্রিস্টিনার বিচ্ছেদ হয়েছে। এতে পেপের স্বাভাবিক জীবনযাপনে নেতিবাচক প্রভাব পড়ে। ফলে সিটি কোচ ফুটবলে শতভাগ মনোযোগী নন, এমন অভিযোগ উঠেছে। ম্যানসিটির সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কি পেপ গার্দিওলা ফুরিয়ে গেছেন বা যাচ্ছেন? আমার মনে হয় এখনই এটা বলার সময় আসেনি। তাছাড়া নামটা যখন Guardiola, তখন তার উপর আস্থা রাখা যায়, কারণ সিটিকে এগিয়ে নিতে হয়তো নতুন কোনো কৌশল ঠিকই বাতলে দেবেন তিনি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।